অন্য অনেকের মতোই যশোর, খুলনা, কিশোরগঞ্জ, পিরোজপুর, চাঁদপুর আর ময়মনসিংহের এই যুবকদের চোখে ছিল আশা, স্বপ্ন, প্রবাসে শ্রম দিয়ে টাকা উপার্জন করে ভালো থাকবেন নিজেরা, ভালো থাকবে পরিবার। খোঁজ পান বিদেশে লোক পাঠায় এমন একজনের। কথা ছিল মালয়েশিয়া ভালো কোনো কাজ দিবেন সেই দালাল। ভাগ্যের নির্মম পরিহাস, সপ্তাহ, মাস, বছর শেষ হলেও বিদেশ যাওয়া হচ্ছিল না তাদের। পরে 2 বছর শেষ হলে দালাল তড়িঘড়ি করে খবর দেয়, তবে মালয়েশিয়া নয়, যেতে হবে কিরগিজস্তান। অচেনা, অজানা, এমনকি নাম না জানা এই দেশটিতে এসেই বিপাকে পড়েন যুবকেরা। কিরগিজস্তানের রাজধানী বিশকেকের বিমানবন্দরে নামলে কেউ নিতে আসেনি তাদের। কেবল একটি ল্যান্ডফোন নম্বরে ছিল ভরসা। অচেনা পথে কোনো রকমের বিশকেকের একটি গ্রামে পৌঁছেন তারা। এরপর সব স্বপ্নের মৃত্যু হলো। থাকার জন্য এই 6 ফুট 4 ফুট কন্টেনার, যেখানে ঠাঁই হয়েছে 10 জনের। ভৌগোলিক অবস্থানের কারণে কিরগিজস্তানের সময়ের সঙ্গে বাংলাদেশের সময়ের মিল রয়েছে। তবে এখানে রাত মোটে 5 ঘন্টা। বাংলাদেশের এই যুবকদের সেই 5 ঘন্টাও ঘুম জোটে না। সকাল সন্ধ্যা কাজ করতে হয় স্ট্রবেরি ফলের বাগানে। তারপরে খাবার যা জোটে তাকে খাবার বলা যায় কিনা সেই প্রশ্ন যুবকদের।
দেখছেন ভাই অবস্থাটা আমাগো।
কয় ধৈর্য ধরো।
খালি কয় ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরতে ধরতে এই রুটি আর কত খামু ভাই।
এটা ধৈর্য?
প্রতারণার শিকার যুবকরা জানিয়েছেন, দালাল তাদের জীবন শেষ করে দিয়েছে। এখন কিরগিজস্তানে যাদের অধীনে কাজ করছেন তাদের নিষ্ঠুর নির্মমতায় জীবন বাঁচানো দায়। তারা কাজের শেষে বেতন দেয় না, বেতন চাইলেও নির্যাতন করে।
কাজ শেষে রুমের ভিতর আটকাই রেখে যায়, বুঝছেন ভাই। আর আমি ভিসা এক্সিট মারছি আমার বাড়ি জমি বিক্রি কইরা, কিন্তু এইখানে আরো সমস্যা ভাই। এই একটা ঝামেলা হয়েছে কিরগিজস্তান, এখন আমি বেরও হইতে পারতেছি না ভাই। আমি যে কোনোভাবে চলে যাবো তারও কোনো ই পাইতেছি না ভাই। আমার একটু দয়া করে কেউ একটু হেল্প করেন ভাই, আমি খুব ঝামেলার ভিতরে আছি।
ভাই, আমার বাড়ি ফুসেনপুর, আমার নাম বাসির, ফুসেনপুর বাড়ি, কিশোরগঞ্জ জেলা। ভাই, আমি খুব এই মালয়েশিয়ার লেগে বই জমা দিছিলাম, এক বছর ঘুরায় গেরা আমার হঠাৎ করে কিরগিজস্তান পাঠাই দিছে। কিরগিজস্তান আয়া আমি এখন ভাই খুব বিপদে আছি। এরপরে আমার কাছে টাকা পয়সা নাই, আমার 2 শতাংশ জায়গা আছে বিক্রি করে এই কিরগিজস্তান আইছি। কিরগিজস্তান আয়া এখন আমি খুব বিপদে আছি ভাই।
আমার বাড়ি চাঁদপুর মতলব, তো মতলব উত্তরে। আমি 2 বছর অপেক্ষা কইরা এই কিরগিজস্তান আইছি। দালাল আমার কইছে মালয়েশিয়া পাঠাইবো, মালয়েশিয়ার নাম কইরা এই কিরগিজস্তান পাঠাইছে। তো এই কিরগিজস্তান আইছি গার্মেন্টস ভিসায়। এখন গার্মেন্টস ভিসা না দিয়া আমারে দিছে স্ট্রবেরির মাজরার কাজে। তো বৃষ্টি বাদল দিয়া, এত ঠান্ডা দিয়া আমি কাজ করি। তো কাজ করার পরও টাকা পাই না, টাকা চাইলে মারধর করে, খাওন ঠিক মতন দেয় না, খুবই কষ্টের ভিতরে আছি। আমরা একটা কন্টেনারের ভিতরে জীবনযাপন করতেছি। ওদের যে সঙ্গে মন চায় সেই সঙ্গে আমাদের কাজে নিয়ে যায়। তো কাজ করার পরে আমাদের টাকা দেয় না, মারধর করে। আর এই দেশে কিরগিজস্তান আসার পরে 3 দিন ভিসার মেয়াদ চলে গেছে। আসার পরে 3 দিন পরেই দেখি ভিসার মেয়াদ নাই, পাসপোর্ট নিয়ে গা, ভিসা নষ্ট, এই অবস্থা। ওখানে আমরা খুবই কষ্টের ভিতরে আছি। যত তাড়াতাড়ি পারেন আমাদের বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা করুন ভাই।
খুব শরীর অসুস্থ, অসুস্থ লইয়া কাজ করতেছি, খাওয়ান দেয় না ঠিক মতন, গোসল করতে পারতেছি না। এই বাংলাদেশ থেকে আইছি আজকে 17, 18, 20 দিন ধরে, তো ওই ভিতরে আমরা দুইবার গোসল করছি, তাও ঠান্ডা বরফ পানি দিয়া। আমাদের যেমনি হোক আমাদের অতি তাড়াতাড়ি একটা ব্যবস্থা করেন ভাই, খুবই কষ্টে আছি আমরা। আমার দালালের নাম আক্তার, তার সহকারী নাসিম, ইয়ার ট্রাভেলস পল্টন। তার একটু অতি তাড়াতাড়ি আপনারা একটা ব্যবস্থা করেন।
ভালো বেতনের আশ্বাসে কিরগিজস্তানে পাচার হওয়া বাংলাদেশি এই 10 যুবক দেশে ফিরতে চায়, বাঁচতে চায়, দালালের বিচার চায়। Tahud Sourav, ATN news, Dhaka.